হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি ভিডিও নিয়ে চলে আসলাম কারখানা থেকে। অনেকে আসলে অর্ডার করার জন্য ভাবতেছেন কিংবা অনেকে কমেন্ট করে কিভাবে অর্ডার করব, তো তাদের জন্য বলতেছি সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঘরে বসে আমাদের এই চুলাগুলো অর্ডার করে আপনারা হাতে পেয়ে যাবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেসব ভাইরা চায়ের দোকান, মিষ্টির কারখানা, চানাচুর ফ্যাক্টরি, বিভিন্ন ক্যান্টিনে চাইলেও আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল স্টিল স্টিলের তৈরি করা, আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসারগুলো মাইল স্টিলের তৈরি।
আপনি তো মনে হয় একদিন না দুদিন কাম করে পরে আবার ওই অন্য দাদা আপনার মতো।
তো আমাদের এই চুলাগুলো টেকসই এবং মজবুত, অনেক হেভি, আর এক বছরের সাথে থাকবে গ্যারান্টি, এক বছরের ইলেকট্রিক মাল সম্পূর্ণ গ্যারান্টি। এবং আমাদের এই চুলাগুলো যারা হোম ডেলিভারি নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আমাদের এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো regulator system, fan set, rechargeable battery, two অ্যাম্পিয়ারের চার্জার এবং পট স্ট্যান্ড, বানার সম্পূর্ণ প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
আমরা আমাদের তো লাগে মিস্ত্রির দোকান বসে কাজ বডি করে
তো আমাদের এই চুলাগুলো যারা সরাসরি দেখতে পাচ্ছেন কারখানাতে কাজ চলতেছে বিভিন্ন সুদক্ষ কারিগর দিয়ে, আপনারা চাইলে আমাদের কারখানা থেকে এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন।
করে তো দেন চাইলে তো আর।
তো অর্ডারের জন্য যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে যে কোনো মডেলের সাইজ দেখে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কারখানায় আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমাদের কারখানা। এই কারখানাতে আপনারা চাইলে এসে সরাসরি জ্বালিয়ে দেখিয়ে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পূজা হয় না, পূজার গলিতে ঘুরে
এখানে দেখতে পাচ্ছেন দুইটি চুলা পনেরো ইঞ্চি ডাবল দুটি চুলা Update model.
কেউ বোঝে না বাড়ি থেকে।